নমস্কার বন্ধুরা, আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো সুজির কেক, এগলেস সুজির কেক। এতে কিন্তু আমরা কোনো ডিম ইউজ করব না, বাটারও ইউজ করব না। তো ডিম আর বাটার ছাড়া কি করে এত সুন্দর সুজির কেক বানানো যায়, আজকে আমি আপনাদের সেটাই রান্না করে দেখাবো। তো চলুন, আমরা এর জন্য নিচ্ছি 250 ml সুজি, যেটা দিয়ে আমরা উপমা তৈরি করি। সুজি যেটা আমরা রোজ রেগুলার যেটা বাড়িতে আমরা ইউজ করে থাকি সেই সুজি কিন্তু আমরা নিচ্ছি। এটাকে ভালো করে একটা গুঁড়ো, একটা খুব মিহি গুঁড়ো আমরা তৈরি করে নেব মিক্সিতে দিয়ে। তো চলুন আমরা মিক্সিতে এটাকে ভালোভাবে গুঁড়ো করে নিই। 1 মিনিটের মতন মিক্সিটা চালালেই এটা কিন্তু খুব সূক্ষ্ম একটা মিহি তৈরি হবে। আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আমরা যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই নেব চিনি। চিনিটাকেও কিন্তু আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো আমরা সুজি নিয়েছি 250 ml, চিনিও নিলাম 250 ml। এটাকে একটা সূক্ষ্ম গুঁড়ো তৈরি করে আমরা এই সুজির মধ্যে মিশিয়ে দেবো। আমরা এখন চিনিটাকে দিচ্ছি না, চিনিটা আমরা পরে দেবো। এবারে আমরা দিচ্ছি যতটা সুজি নিয়েছি তার ঠিক হাফ নিচ্ছি টক দই। আপনারা বাড়িতে পাতাও টক দই দিতে পারেন কিংবা কেনা টক দইও দিতে পারেন। আপনারা একটু জলটাকে ঝরিয়ে নেবেন। আর দিচ্ছি 85 ml এর মতন সাদা তেল। আপনারা কিন্তু কোনো সর্ষের তেল কিংবা কোনো সেন্ট জাতীয় কোনো তেল কিন্তু ইউজ করবেন না। আমরা কিন্তু এখানে কোনো বাটার ইউজ করছি না। এইবারে আমরা এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তেল, টক দই আর সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব আস্তে আস্তে মেশাবেন, কারণ টক দই সুজিটাকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে, সরি সুজিটা টক দইটাকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে, এই জন্য তো ভালোভাবে এটাকে আমরা মিক্স করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু মিক্সটা হয়ে গেছে, একটা টাইট একটা মন্ড টাইপের তৈরি হয়েছে। তো এবার এতে আমরা দেবো ঠিক যতটা পরিমাণ আমরা টক দই দিয়েছিলাম, অর্থাৎ 125 ml, কারণ আমরা এখানে সুজি নিয়েছি 250 ml, টক দই নেবো ঠিক হাফ, আর দুধও ঠিক নেবো, টক দই আর দুধ ইকুয়াল লেভেল, মানে টক দই নিয়েছি 125 ml, দুধও নেবো 125 ml। দুধটাকে আমরা একটু একটু করে এই মিক্সের মধ্যে মেশাবো।
অল্প অল্প করে দেবো আর একটু একটু করে ব্লেন্ডার দিয়ে আমরা ব্লেন্ড করব। তো দুধটাকে আমরা অল্প অল্প করে দিয়েছি, দিয়ে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, হ্যাঁ, যাতে কোনো লাম্পস এর মধ্যে না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবারে আমরা একটু একটু করে ওই বাকি দুধটা যে থাকবে সেই দুধটাকেও দিয়ে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। একটা গাঢ় পেস্ট তৈরি করব। আমরা পুরো দুধটাকে এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করছি। আবারও বলছি, খেয়াল রাখবেন যাতে কোনো লাম্পস এর মধ্যে না থাকে। দেখুন আমাদের খুব সুন্দর একটা মিক্স তৈরি হয়ে গেছে। এবারে আমরা এটাকে ঢেকে রেখে দিচ্ছি 20 থেকে 25 মিনিটের জন্য। এটাকে রেস্টে রেখে দেবো। তো 20-25 মিনিট বাদে আমরা এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখুন আমাদের সুজিটা কিন্তু ফুলে গেছে, কারণ সুজি জল দই এগুলোকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। তো আমরা এটাকে যেহেতু মেখে রেখে দিয়েছিলাম, সুজিটা ফুলে গেছে, আমাদের একটা দেখুন গাঢ় পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা এতে দিচ্ছি চিনির গুঁড়োটাকে দিয়ে দেবো। যতটা সুজি নিয়েছি আমরা ঠিক ততটাই চিনি দেবো। 250 ml সুজি নিয়েছি, 250 ml চিনি দিচ্ছি। আপনারা যতটা সুজি নেবেন ঠিক ততটাই চিনি গুঁড়ো দেবেন। এবারে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। অ্যাকচুয়াল আমরা দেবো 3 টেবিল চামচ ময়দা। প্রথমে আমরা 2 টেবিল চামচ ময়দা ভালোভাবে মিশ্রণটির সাথে মিশিয়ে নেব যাতে লাম্পস না পড়ে। তারপরে আবার দেবো 1 টেবিল চামচ ময়দা। কারণ আপনাদের আগেই বলেছি এই কেকের মিশ্রণটা কিন্তু মেশানোটাই সবথেকে বড় ব্যাপার, যাতে কোনো লাম্পস না থাকে, যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়। এবারে আবার আমরা 1 টেবিল চামচ ময়দা দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা গ্যাসটাকে প্রিহিট করে নেব, অর্থাৎ গ্যাসে যে কড়াইটা বসাবো সেটাকে প্রিহিট করব। আমরা গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো আর কড়াইয়ের উপরে একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে কড়াইটা ভালোভাবে গরম হয়ে যায়। যতক্ষণে কড়াইটা গরম হচ্ছে ততক্ষণে আমরা এখানে নিয়েছি মোরব্বা। মোরব্বাটাকে আমরা ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এই কেকের মধ্যে আমরা দেবো। মোরব্বাটাকে ছোট ছোট পিস করে নিলাম। আর দেবো আমরা 3 থেকে 4 টেবিল চামচ দেব টুটি ফুটি। আমরা এখানে 4 চামচের মতো নিলাম টুটি ফুটি। টুটি ফুটিটার যখন নেবো আর মোরব্বা, এর গায়ে আমরা একটা হালকা ময়দার কোটিং করে দেবো। শুকনো ময়দা কিন্তু, জলে গুলে পেস্ট করে নয়। আমরা এখানে হাফ চামচের মতন ময়দা দিয়ে টুটি ফুটি আর মোরব্বাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমাদের পেস্টটা কত স্মুথ তৈরি হয়েছে। এবারে আমরা এতে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার আর দেব বেকিং সোডা। বেকিং সোডা দেবো চা চামচের মতো। আমরা হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি বেকিং পাউডার আর চা চামচের সমান দিয়েছি বেকিং সোডা। দিচ্ছি 1 চিমটে নুন। নুনটা দিলে যে কোনো মিষ্টিতে কিন্তু আগেই বলেছি টেস্টটা আরও অনেক বেড়ে যায়। এবারে আমরা ওই টুটি ফুটিটাকে দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না, হাফ চামচ কি 1 চামচের মতন একটু রেখে দেবো, এটা পরে ইউজ করব আমরা। এবার এটাকে একটু মিশিয়ে নিচ্ছি যাতে টুটি ফুটিগুলো আর মোরব্বাটা কেকের ব্যাটারের সব জায়গায় ছড়িয়ে যায়। এবারে আমরা এটা খেয়াল করবেন যে আমরা অ্যালুমিনিয়ামের যে পাত্রটা নেবো সেটা একটু গরম করে নেবেন। গরম করে তার মধ্যে তেল দিয়ে সেই তেলটাকে ভালোভাবে মিশিয়ে দেবেন। এতে কি হবে না, আপনারা নির্ভাবনায় কেক বানাতে পারবেন। কেকটা খুব সহজেই বাটি থেকে ছেড়ে আসবে, কারণ আমরা এখানে কিন্তু কোনো বাটার পেপার ইউজ করছি না। এবারে আমরা কেকের মিশ্রণটা বাটিতে ঢেলে দিলাম। আবারও বলছি, যখন অ্যালুমিনিয়ামের পাত্রটি নেবেন সেটাকে একটু গরম করে তার মধ্যে তেল দিয়ে, তেলটাকে সমেত গরম করলে ভালো হয়, দিয়ে চারপাশে লাগিয়ে তারপরে কেকের মিশ্রণটা দেবেন। এবারে আমরা বারবার করে 2-3 বার করে ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। আর ওপরে আমরা ছড়িয়ে দিলাম টুটি ফুটিগুলো ডেকোরেশনের জন্য, দেখতে খুব ভালো লাগে। আর দিচ্ছি 1 চামচের মতন কিশমিশ, আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। এবারে দেখুন আমাদের কড়াইটা কিন্তু প্রিহিট হয়ে গেছে। আপনারা একটু ঢাকনাটা সরিয়ে হাত দিলেই বুঝতে পারবেন একটা গরম ভাব বেরোচ্ছে। আমরা কোনো নুন কিচ্ছু ইউজ করলাম না, আমরা কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট কেকের মিশ্রণের বাটিটি বসিয়ে দিলাম। গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই কমানো থাকবে। আর আবারও বলছি, বড় গ্যাসের আঁচ নয়, ছোট গ্যাসটাকে কমিয়ে সেই গ্যাসে বসাবেন, কারণ আমাদের তো গ্যাসের আভানে দুটো বার্নার থাকে, সেই অর্থে। তাতে 40 মিনিট রাখবেন। আমি 30 মিনিট বাদে ঢাকনাটা খুলে একটা ছুরি দিয়ে দেখছি যে এর মধ্যে কিছু লাগছে কিনা। দেখুন, আমাদের কিন্তু কিছু ছুরির গায়ে লেগে আসছে না। এবার একটু লেগেছে, তার মানে আরও কিছুক্ষণ হবে। মোটামুটি 40 থেকে 45 মিনিট কেক হতে সময় লাগে। আবার আমরা ঢেকে দিচ্ছি, ঢেকে আরও 15 মিনিটের মতন রাখছি। 15 মিনিট বাদে এই ঢাকনা, মানে টোটাল আমাদের টাইম লাগবে 40 থেকে 45 মিনিট। দেখুন কেকটা আমাদের কতটা ফুলে উঠেছে, দেখতেও কত সুন্দর লাগছে। আমরা কিন্তু এতে কোনো বাটার ইউজ করিনি, আর ইউজ করিনি ডিম, আর কোনো ভ্যানিলা এসেন্স কিংবা কোনো স্মেলের কিছুও দিইনি। এটা আপনারা বাড়িতে করবেন, ভীষণ ভালো লাগে। আপনাদের এতে না বাটার লাগবে, না ডিম লাগবে। দেখুন আমাদের চারপাশটাও ছেড়ে আসছে প্রায়, আমাদের কেক কিন্তু প্রায় তৈরি। এবারে আমরা নামিয়ে গ্যাসের থেকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেবো, যাতে জিনিসটা ঠান্ডা হয়ে যায়। গরম অবস্থায় কিন্তু আপনারা এটা বাসন থেকে তুলতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। 1 ঘন্টার মতন রেখে দিলে গ্যাসের আঁচের থেকে নামানোর পরে তাহলে এটা ঠান্ডা হয়ে যাবে আর খুব সহজে এটা নেমে আসবে। আমরা চারপাশে ছুরি দিয়ে এটাকে কেটে নিলাম। এইবারে আমরা প্লেটের মধ্যে দিয়ে উল্টে দিচ্ছি। দেখুন আমাদের কেকটা কত সুন্দর এটা থেকে বেরিয়ে আসবে বাসনটার থেকে। আমাদের কেক কিন্তু তৈরি। দেখেছেন, সেরকম কিন্তু বাসনে একটুও লাগেনি আর কত সফট হয়েছে জিনিসটা। বাড়িতে অবশ্যই আপনারা বানাবেন। প্রায় 1 কিলোর মতন কিন্তু আমাদের কেকের ওয়েটটা হয়েছে। এবারে আমরা এটাকে পিস পিস করে কাটবো। এই দেখুন ওপরটাও কত সফট এবং দেখতে কত ডেলিশিয়াস হয়েছে। এবার এটাকে আমরা কাটছি। দেখুন কত ইজি এটা কেটে যাচ্ছে, অর্থাৎ কত স্মুথ, কত সফট ব্যাপারটা হয়েছে।
সুজির কেক আপনারা এটা বাচ্চাকে স্কুলের টিফিনেও দিতে পারেন কিংবা সকালে ব্রেকফাস্টও খেতে পারেন। খেতে খুব সুস্বাদু হয় এবং খুব ইজি প্রসিডিওর। দেখুন কীরকম জালি জালি দেখাচ্ছে আর দেখুন কতটা সফট হয়েছে কেকটা। আর এর মাঝে টুটি ফুটিগুলো দেখা যাচ্ছে, খেতেও ভালো লাগবে আর বাচ্চারা এই কালারফুল দেখেও খুব খুশি হবে। দেখুন আপনাদের কেকের মাঝের এই জায়গাটা আমরা দেখিয়ে দিচ্ছি যে কেকটা কিন্তু কত সুন্দর, কত সফট তৈরি হয়েছে। তো প্লিজ কেকটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ডিম ছাড়া, বাটার ছাড়া, কোনো এসেন্স ছাড়া কেকটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।